টাকা পয়সা নাই, আমি তো ভাই গরু কিনুম না।
হ্যাঁ। হ্যাঁ।
কয় তাহলে আমার কিছু টাকা হাওলাত দেন।
হ্যাঁ।
পরে আমার কিস্তির কিছু টাকা ছিল, আমি ওরা হাওলাত দিছি।
হ্যাঁ। হ্যাঁ।
কয় আমি আজকে তাহলে গরু বেচে এভাবে আপনি টাকা দিয়ে দিন।
হ্যাঁ।
পরে ওরা টাকাটা হাওলাত দিছি। পরবর্তীতে দশটার দিকে আমার ফোন দিছে, আমি বলছি স্যাররা কিন্তু ফোন দিতেছে, আপনি বিশ্বাস না হলে আহেন, আপনি গরু এন থেকে বেঁচে এই টাকা দিয়ে দিন।
হ্যাঁ। হ্যাঁ।
ঠিক আছে, আমার দেওয়ার রে।
আপনি টাকাটা কাকে হাওলাত দিয়েছেন? আপনার দেওয়ার রে, মানে গরু কেনার জন্য?
হ্যাঁ হ্যাঁ, কিনছে ওইটি ওই মাদ্রাসা বাজারে থেকে
আপনার দেওয়ার কোত্থেকে কিনছে গরুটা? মাদ্রাসা বাজার থেকে। কত টাকা কিনছে?
পঁচাত্তর হাজার টাকা দিয়ে।
এটা কোনো মাদ্রাসা বাজার থেকে কিনছে?
মাদ্রাসা বাজার থেকে ও আসতেছে আর গরু নিয়ে বেটায় যাইতেছে, হাঁটার পথে কিনছে।
মানে গরুকে হাঁটার পথে কিনছে?
হ, দেওয়ার স্যার মনে করেন যে অতি ফোন দিছি, ও আগে আমার আগে আসছে এই জায়গায়, এখন ফোন দিছি, ফোন বন্ধ।
আচ্ছা, এখন এই মুহূর্তে আপনার দেওয়ার কোথায়? আচ্ছা,
পরে আমি পঁচাত্তর হাজার টাকা তার সকালবেলা বাবুর আব্বার বাবু ঘুমে, আমি এই অবস্থায় বরকা পরে যাই ওর টাকাটা আমি দিয়ে আসছি। এখন আমি কইছি যে কিস্তির টাকা বিশ্বাস না হয় ভাবি আপনি আসেন, আমি গরু বেচে আপনার টাকা দিয়ে দিই।
কিস্তির কি আপনার পঁচাত্তর টাকা ছিল?
হ্যাঁ না, বাহাত্তর কিস্তির মনে করেন স্যার আমার বাহাত্তর হাজার টাকা আমি একটা গত বুধবারের দিন একটা হাড় গরু বিক্রি করছি, আর কিছু তিন হাজার টাকা আমার ঘরে রেখে পঁচাত্তর হাজার টাকা মিল করে রাখছি।
পঁচাত্তর হাজার টাকা কিস্তির ছিল? হ্যাঁ,
আর এই যে বাদ বাকি যে কিস্তির মহিলারা দেয়
আপনার কিস্তিটা কবে ছিল? আজকে?
আজকেই স্যার দেওয়া হয়েছে।
কত টাকা ছিল?
স্যার ওখানে মনে করেন আমার তো ঘরেই ছিল বাহাত্তর হাজার, আর কিস্তি মনে করেন যে না হলে পনেরো বিশ জনের কিস্তির টাকা সবাই আমার কাছে জমা রাখে।
ভাই আদারওয়াইজ কথা বললেন না। জি, মানে আপনি কি কিস্তির সদস্য?
সভানেত্রী, সভানেত্রী।
সভানেত্রী। এটা কি কিস্তি?
হ্যাঁ হ্যাঁ, এটা আছে স্যার, পল্লীমঙ্গল আছে, তারপরে বীজ বাংলা আছে।
গরুটা কি গরুটা কিনছে কবে? আজকে?
আজকে সকালে কিনছে স্যার,
তাহলে আজকে সকালে কিনলো, আপনি কিস্তির টাকা না দিয়ে আপনার দেওয়ার আপনার টাকাটা দিয়ে দিলেন।
আজকে দুটা থেকে কিস্তি দেওয়ার কথা।
আমি আপনাকে আমার প্রশ্নের আপনি জবাবটা দেন। আজকে আপনার যদি কিস্তি হয়, আপনার দেওয়ারকে আপনার টাকাটা দিলেন গরু কেনার জন্য, গরুটা যা আজকে বিক্রি করে আপনাকে টাকাটা দিবে, আপনি কিস্তি দিতে পারেন, সেটার সিকিউরিটি আপনি কিভাবে ভাবলেন?
ও বলছে কয় কি যে চেয়ারম্যান বাড়িতে আমি বেশ এইভাবে আপনি টাকা দিয়ে দিব, আজকে তো চেয়ারম্যান বাড়ি হাট, এই কারণে পরবর্তীতে আমি দিচ্ছি, কারণ গত বুধবারের দিন আমরা একটা গরু বিক্রি করে গেছি, কিন্তু ওই যে হাড় গরু আমার
এই গরু যে গরু যে কিনছে আজকে, আপনি যে টেনে নিয়ে গেলেন, দেখছেন না গরুটা?
না না আমি তো ওই পর্যন্ত যাই নাই স্যার,
তো টেনে দিলেন কোন থেকে?
আমি দিছি বংশের ব্রিজের এখান থেকে।
ব্রিজের এই পর্যন্ত নিয়ে এগিয়ে দিয়ে দিলেন টেহাটা।
হ্যাঁ, ও আমার কাছে টাকা চাইছে, ও ব্রিজের এখান থেকে আর আমি দিয়ে
আপনার দেওয়ার কি আপনার কাছ থেকে আগে পরে কোনো টাকা নিছিল?
হ্যাঁ নিছিল
আচ্ছা আচ্ছা, যদি আপনার দেওয়ার যদি আপনার টাকা যদি আজকে নিয়ে থাকে, তাহলে এখন এই মুহূর্তে আপনার ভাই প্লিজ ভাই একটু কথা বলতে দেন আমাকে।
হ্যাঁ
যে হ্যাঁ, তাহলে আপনার দেওয়ার আজকে আসলো না কেন?
হ্যাঁ, শুনুন।
এবং এই যে ঝামেলা সে কি শুনছে না?
না, ও ওই আমার ফোন দিছে স্যার, বলে ভাবি আমার চেয়ারম্যান বাড়ি যাইতে হবে, ওখানে বলে ভেজাল বাড়ছে, কে হেরা বলে সুরের গরু। এখন এই যে টাকার কথা কইছে, তখন আমি বলছি যে
ও আমার আপনি ভাড়া দিও, আমার মানে আউট। ও
আবে ব্যাকে পয়সা ব্যাকে বহেন বহেন, এই আপনি ব্যাকে বহেন।
আরে কথা দুনিয়ার কথার মধ্যে ভেজাল আছে।
মহিলা গরু চোর সিন্ডিকেটের যে প্রধান হোতা তাকে আপনারা দেখলেন, যেমনটি তার কথাটি শুনলেন। এ ঘটনাটি ঘটেছে মধ্যপাড়া ইউনিয়নের শোলাহাটি গ্রামে। এই গ্রামেই মূল হোতা যে মহিলা, যে চোর, যে চোরের সাথে যে জড়িত, সেই চোর কিন্তু আজকে ধরা পড়েছে এখানে। তো এখানে হাজার হাজার দর্শক, এখানে হাজার হাজার জনতা এখানে দেখতে আসছে এক নজর যে ওই মহিলা চোরকে একটু দেখে আসি। চোর সেও আবার মহিলা হয়েও গরু চুরি করে। তো উৎসুক জনতা যারা আছে আমরা তাদের সাথে একটু কথা বলবো। ভাই, আপনি যদি একটু বলেন।
চোর তো আপনার বেটি, কিন্তু বেটির লগে তার ই আছে, দেবর আছে।
দেবর আছে, দেবর
ওই হালার পোলার আনার নাকশা দিছিল।
ভাই, দেবরকে আপনি চিনেন?
চিনি নাই, দেবর আছে, আছে, দেবর আমরা দেবর অবশ্য হান্ড্রেড পার্সেন্ট মহিলা জড়িত।
দেখে তো আমরা মানুষ, আমার মেয়ে ধরেন, আমার মেয়ে
আসলে মেন কথা হলো তার কোনো দেবর নাই, সেটা আসলে তার হলো ওই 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 লেভেলের একটা দেওয়ার, তার বিক্রি করা হয়েছে, দেবর বিক্রি করা হয়েছে। আসলে মেন কথা হলো আর কোনো দেওয়ার নাই। আর বাড়ির বুকলের যে ব্যক্তি ছিল ভাড়া তাকে বাড়ি আলা কইছে যে আর কোনো নিজস্ব কোনো দেওয়ার নাই। তাহলে দেওয়ার নাই লোকের দিকে এখানে হলো পরকীয়া প্রেম এবং তার সাথে হলো চুরি, তার একটা বিশাল বড় একটা সিন্ডিকেট, এছাড়া কিছু না।